আসসালামু আলাইকুম। নবম ভোকেশনাল বোর্ড সমাপনী পরীক্ষার ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে এই ফলাফলের আসলে বোর্ড চ্যালেঞ্জ করা যায় কিনা, অথবা তোমরা যারা তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারোনি, তোমাদের হয়তো কনফিডেন্স ছিল যে এখান থেকে তুমি ভালো মার্কস পাবা, কিন্তু সেই সাবজেক্টে তোমার আশানুরূপ মার্কস আসে নাই অথবা কাঙ্ক্ষিত পর্যায়ের তোমার জিপিএ আসে নাই, তোমরা কিভাবে তোমাদের খাতার চ্যালেঞ্জ করবে এটা নিয়ে তোমাদের একটা জানার একটা জায়গা ছিল। সেদিক থেকে বলতে পারি তোমাদেরকে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড সম্প্রতি নোটিশ দিয়ে স্পষ্ট করেছে যে তোমাদের মার্কশিট অর্থাৎ প্রত্যেক সাবজেক্টে কোনটায় কত মার্কস পেয়েছো সেটা জানতে হলে তোমাকে আরেকটু অপেক্ষা করতে হবে, অর্থাৎ তুমি সেটা জানতে পারবে দুই ফেব্রুয়ারির পর। এবং এর মধ্যে তোমাকে যদি তুমি যদি কোনো সাবজেক্টের চ্যালেঞ্জ করতে চাও, অর্থাৎ তুমি তোমার কাঙ্ক্ষিত ফলাফলটাকে তুমি যদি আবার পুনর্নিরীক্ষণ করতে চাও, সেক্ষেত্রে দেখো তোমাদের জন্য সাত নাম্বারে একটা নোটিশ রয়েছে, এসএসসি ও দাখিল নবম সমাপনী পরীক্ষার ফলাফল প্রতিষ্ঠান কর্তৃক পুনরীক্ষণের নিয়মাবলী। অর্থাৎ তুমি যদি ওই ফলাফলটাকে আবার পুনর্নিরীক্ষণ করতে চাও সেক্ষেত্রে তোমাকে কি করণীয় সে সম্পর্কে স্পষ্ট করে দিয়েছে। আমরা এসএসসি বা অন্য যে কোনো পরীক্ষায় তুমি চাইলেই টেলিটক সিম থেকে একটা মেসেজ পাঠিয়েই বোর্ড চ্যালেঞ্জ করতে পারতে, কিন্তু কারিগরি শিক্ষা বোর্ডের সেই সুযোগটা নেই। এখানে তোমাকে বোর্ড চ্যালেঞ্জ এখানে বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ আছে, সেটা হচ্ছে গিয়ে প্রতিষ্ঠানের মাধ্যমে, এবং সেটা কিভাবে করে আজকে তোমার কাছে সেটা স্পষ্ট করব। দেখো তোমার এখানে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য তোমাকে আবেদন করতে হবে এক তারিখ থেকে, অর্থাৎ একই ফেব্রুয়ারি থেকে সাতই ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ সার্ভার এখনো ওপেন হয়নি। তোমরা এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে তোমার প্রতিষ্ঠানে গিয়ে প্রতিষ্ঠানের যে সংশ্লিষ্ট শিক্ষক তার সাথে আলাপ করে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। এবং সেক্ষেত্রে তোমার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে গিয়ে সাবজেক্ট প্রতি, দেখো স্পষ্ট করে লেখা আছে সাবজেক্ট প্রতি একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ তুমি যদি যে কয়টা সাবজেক্ট চ্যালেঞ্জ করতে চাও সেই প্রতিপত্র বা বিষয়ের ক্ষেত্রে সেই প্রতিপত্রের জন্য একশো পঞ্চাশ টাকা হারে তোমাকে ফি প্রদান করতে হবে। এবং এই ফি প্রদানের জন্য তোমাকে দেখো এই ফি প্রদানটা আসলে তুমি যখন ফি প্রদান করবা তখন তোমার স্যার তোমার স্কুল থেকে স্কুলের সার্ভার থেকে তোমার নামে বোর্ড চ্যালেঞ্জ করে দিবে। এখন একটু আসো তোমাকে স্পষ্ট করি আসলে বোর্ড চ্যালেঞ্জটা কিভাবে করে। আমরা যদি ওই ওদের ওয়েবসাইটে থাকি, ওয়েবসাইটে কিন্তু আমাদের একটা জায়গা জায়গা রয়েছে যে চলমান আমাদের দেখো ইনস্টিটিউট কর্নার, সেই ইনস্টিটিউট কর্নারে যদি আমরা লগ ইন করি, লগ ইন করলেই তোমাকে একটা ইনস্টিটিউটের মধ্যে নিয়ে যাবে। আমি আমার স্কুল ইনস্টিটিউটের ভিতরে এটা লগ ইন করলে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে দেখো এইখানে একটা অপশন পাবে, তুমি কিন্তু পাসওয়ার্ড ছাড়া কোনো প্রতিষ্ঠানের পাসওয়ার্ড ছাড়া তুমি এই সার্ভারে প্রবেশ করতে পারবে না, এটা একদম রেস্ট্রিক্টেড, অর্থাৎ শুধুমাত্র সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের শিক্ষকরা বা যারা ওখানের পাসওয়ার্ড জানে তারাই করতে পারবে। দেখো সর্বশেষ একটা অপশন আছে বোর্ড চ্যালেঞ্জ, এই যে এই বোর্ড চ্যালেঞ্জে তুমি যদি চাপ দাও সেক্ষেত্রে তোমাকে বোর্ড চ্যালেঞ্জ চলে আসলো অপশনটা। এখান থেকে তুমি যদি কারিকুলাম সিলেক্ট করো। কারিকুলাম সিলেক্ট করে এখান থেকে তুমি যদি প্রসেস টু চ্যালেঞ্জ লিস্ট সেখানে যাও, এক্ষেত্রে তুমি এইভাবে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। এবং আবারও বলে রাখি, বোর্ড চ্যালেঞ্জ কিন্তু তোমাকে করতে হবে এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে, এবং সেটা করবা তুমি প্রতিষ্ঠানের মাধ্যমে, কোনো দোকান থেকে বা বাইরে কোনো জায়গা থেকে করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।